বিশ্বনবী তেষট্টি বছর বেঁচে ছিলেন, আবু বকর তেষট্টি বছর বেঁচে ছিলেন, ওমর তেষট্টি বছর বেঁচে ছিলেন, ওসমান তেষট্টি বছর বেঁচে ছিলেন, আবু তালহা তেষট্টি বছর বেঁচে ছিলেন, আব্দুল্লাহ বিন জুবাইর তেষট্টি বছর বেঁচে ছিলেন। এইরকম মহান সাহাবীরা পৃথিবীর মধ্যে তেষট্টি বছর জীবন যাপন করেছে। এদের মধ্যে এটি তাদের সীমাবদ্ধ ছিল। এটার পরে তারা ক্ষয় হয়ে গেছে, পৃথিবীতে চলে গেছে, তাদের মৃত্যু হয়ে গেছে। তার মানে আর তারা পৃথিবীতে আর না। আমরা এসেছি পৃথিবীতে, আমরা এসেছি, আবার কবে চলে যাব? আমরা এসেছি, আসার সময় একটা সময় ছিল যে আজকে দশটার সময়, বারোটার সময়, রাত একটার সময়, ডাক্তার সময় দেয়, এই ব্যক্তি অমুক সময়তে জন্ম হবে। মাস্টার গাইন ডাক্তার ভালো করে টাইম দিয়ে দিল, এই ব্যক্তি, এই মেয়েটা অমুক দিন সন্তান হবে। কিন্তু কোন ব্যক্তি আজ পর্যন্ত কেউ বলেনি এই ব্যক্তির মৃত্যু হবে রাতে না দিনে, বাড়িতে না বাজারে, এরোপ্লেনে না কোনো ট্রেনে বাসে, না জলজাহাজে, না এরোপ্লেনের উপরে গিয়ে উপরে মারা যাবে। আজ পর্যন্ত কেউ নির্দিষ্টভাবে মৃত্যুর সময় বলে দিতে পারেনি। জায়গা, সময়, কোন সময়, কোন জায়গায়, জায়গা সময় কেউ বলে দিতে পারেনি। মৃত্যু এমন একটা ভয়ঙ্কর জিনিস, মৃত্যু এমন একটা কঠিন জিনিস, মৃত্যু এমন একটা রাষ্ট্রীয় জিনিস, যে জিনিস মানুষকে সুন্দর জীবন। আপনি স্ত্রীর সঙ্গে গল্প করছেন, স্ত্রীর বুকের উপর মাথা দিয়ে গল্প করছেন, স্ত্রীর উরুর উপর মাথা দিয়ে গল্প করছেন, স্ত্রীর সঙ্গে বালিশে বালিশে মাথা দিয়ে গানে গানে গল্প করছেন। আল্লাহ বলছেন যাও ইব্রাহিম, আল্লাহ বলছেন যাও মালাকুল মউত, এ আজরাইল তুমি যাও, ওই আব্দুর রহমান খালেদার সঙ্গে প্রেমলাপে যুক্ত হয়ে আছে, তার সঙ্গে প্রলাপ চলছে, সংবাদ কনভারসেশন চলছে, সংলাপ চলছে, তার কাছ থেকে তার স্বামীকে কেড়ে নাও, আর গল্প করতে দেওয়া হবে না। আল্লাহর নির্দেশ হয়ে গেল, স্বামীর কাছ তার স্বামীকে ওই স্ত্রীর কাছ থেকে কেড়ে নেওয়া হলো। আর স্বামী কথা বলল না, স্বামী তার সঙ্গে আর কোনো রকম কথা বলছে না। এমন একটা জীবন পৃথিবীর মধ্যে, যেই জীবনটা কোনো মানুষের অপেক্ষা করে না, সময়ের দিকে দেখে না, আগে পিছের দিকে দেখে না। আল্লাহ রব্বুল আলামিন সূরা আল ইমরান, সূরা আল্লাহ রাব্বুল সূরা আরাফের মধ্যে বলছেন, চৌত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়ালিকুল্লি উম্মাতিন আজালুন ফাইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। আল্লাহ বলছেন প্রত্যেকটা জাতির জন্য, প্রত্যেকটা ব্যক্তির জন্য একটা নির্দিষ্ট মেয়াদ রয়েছে, নির্দিষ্ট সময় রয়েছে। সময় যখন এসে যাবে, লা ইস্তাখিরুনা, তার জন্য এত বিলম্ব করা হবে না, এক সেকেন্ডও বিলম্ব করা হবে না, ওয়া লা ইস্তাকদিমুন, এবং তাদের জন্য একটু আগেও করা হবে না। নির্দিষ্ট সময়।
তার জান কবজ হবে। অতএব মৃত্যু এমন একটা ভয়ঙ্কর জিনিস, সেই ব্যক্তির কাছ থেকে পৃথিবী থেকে সৌন্দর্য সুন্দর সুষম জিনিস পৃথিবী থেকে বিনষ্ট হয়ে যাবে। বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলছেন, হাদিসটা বর্ণনা করছেন আবু হুরায়রা, যিনি বিশ্বনবী তেইশ বছরে আড়াই লক্ষ নর নারীকে ইসলামের মধ্যে প্রবেশ করিয়েছেন। তার মধ্যে সবচাইতে অল্প সময় নবীর সঙ্গে হয়েছিলেন তিনি হচ্ছেন আবু হুরায়রা। তিনি ইসলাম ধর্ম গ্রহণ করলেন, মক্কা থেকে মদিনায় নবী হিজরত করে গেলেন ছশো বাইশ খ্রিস্টাব্দে। সেদিন থেকে হিজরি সন গণনা হলো। মদিনায় যাওয়ার পরে সপ্তম বছরে, মদিনায় যাওয়ার পরে সপ্তম বছরে অর্থাৎ সপ্তম হিজরিতে একটা যুদ্ধ হয়েছিল। মসজিদ নববী থেকে আঠারো মাইল দূরে খয়বর নামক একটা জায়গাতে, ওই জায়গা ছিল খ্রিস্টান অধ্যুষিত এলাকা, ওই জায়গায় যুদ্ধ হয়েছিল। এই যুদ্ধটাকে ইতিহাসের পাতায় খয়বরের যুদ্ধ বলা হয়। এই যুদ্ধে তিন দিন আগে ইসলাম ধর্ম গ্রহণ করছে আবু হুরায়রা। সপ্তম হিজরি সেই মাসে, সেই সপ্তম হিজরি খয়বরের যুদ্ধের তিন দিন আগে, আর এগারো হিজরির তৃতীয় মাসে রবিউল আউয়াল মাসের বারো তারিখে বিশ্ব নবী দুনিয়া দিয়ে চলে যাচ্ছে। মাত্র তিন থেকে পৌনে তিন বছর নবীর সঙ্গে আবু হুরায়রা জীবন যাপন করেছে। আড়াই লক্ষ ছেলে মেয়ে সাহাবী সাহাবিয়ার মধ্যে সবচাইতে বেশি হাদিস বর্ণনাকারী সাহাবী হচ্ছে আবু হুরায়রা। আল্লামা আইনের মতে তিনি পৃথিবীর মধ্যে সবচাইতে দিকপাল পণ্ডিত ছিলেন। সাহাবাদের মধ্যে, বিশ্বনবীর সাহাবাদের মধ্যে মেধা তালিকার ছাত্র ছিলেন সেই আবু হুরায়রা। বিশ্বনবীর কাছ থেকে মাত্র তিন বছরে পাঁচ হাজার তিনশো চুয়াত্তরটি হাদিস সংকলন করেছেন, মুখস্থ করেছেন, নবীর কাছ থেকে গ্রহণ করেছেন। সেই হাদিসের মধ্যে এই হাদিসটা হচ্ছে জামে তিরমিজির দু হাজার তিনশো সাত নম্বর হাদিস। বিশ্বনবী বলছেন, ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম আকসিরু যিকরা হাযিহি লাযযাতিল মাউত। আল্লাহ পাক রব্বুল বলছেন, এ পৃথিবীর মানুষেরা, এ খাওয়াসপুরের মানুষেরা, এ জাফরপুরের মানুষেরা, এ আমতলা সাবধানের মানুষেরা, এ অমুক জায়গার মানুষেরা, তোমরা শুনে রাখো, আকসিরু যিকরা হাযিহি লাযযাতিল মাউত। বিশ্বনবী বলছেন, এ পৃথিবীর মানুষেরা, তোমরা অধিক অধিক স্মরণ করো হাদিন, ওই জিনিস যেই জিনিস বিচ্ছিন্ন করে দেয়, সুন্দর জীবনকে বিনষ্ট করে দেয়, সুন্দর ভালোবাসাকে ভেঙে দেয়, সুন্দর জীবনকে দূর করে দেয়। ওই জিনিসকে তোমরা বেশি বেশি স্মরণ করো। এই সৌন্দর্য জিনিসকে নষ্ট করে দেয়, ভালোবাসার সৌন্দর্য জিনিস, মনের মনের মধ্যে সৌন্দর্য জিনিস, দেখার সৌন্দর্য জিনিস, এই জিনিসকে নষ্ট করে দেয়, তুচ্ছ করে দেয়, সংসার শেষ করে দেয়, নষ্ট করে দেয়। সেই জিনিসকে তোমরা বেশি বেশি স্মরণ করো। আর সেই জিনিসটা হচ্ছে আল্লাহ। ভালো জিনিস, সুন্দর করে একটা ঘর তৈরি করলেন, মানুষকে ডাকলেন, কয়েকটা বরিয়াল থেকে, আমতলা থেকে, আশেপাশে বিভিন্ন জায়গা থেকে, বিলাসপুর থেকে, বিলাসপুর থেকে বড় বড় আলেমকে ডাকলে, আমরা এই বাড়িখানে কয়েকটা আলেমকে, মৌলানাকে খাওয়াবো। তাই তিনি খুব পরিশ্রম করে সুন্দর মনোরঞ্জন জাতীয় কিছু খাবার তাদের জন্য তৈরি করে রাখলেন। এবার উনিও বলছে, আমিও সেই খাবারটা ওই মেহমানের সঙ্গে খাবো। খাবারটা তুলেছেন মুখে, এই ঠোঁটের কাছে, দুই ঠোঁটের কাছে নিয়ে গেছে, এইবার নিয়ে আছেন। আল্লাহ আজরাইলকে বলছেন, আজরাইল যাও, ওই ব্যক্তি বাড়ি সুন্দর তৈরি করেছে, মেহমানকে দাওয়াত করেছে, তার সুন্দর স্ত্রীকে নিয়ে আনন্দ করবে, সুন্দর মার্বেল বসিয়ে মুজাইয়িদ করিয়ে কত সুন্দর এসি বসিয়ে বাড়ি তৈরি করেছে। যাও যাও, ওই ভাতের কম ভাতের লোকমাটা তার মুখে উঠাতে দিও না। ওই অবস্থায় তার জান কবজ গেল, হাতটা এইভাবে থেকে গেল, পৃথিবী থেকে চলে গেল। স্ত্রীকে দেখতে পেল না, স্ত্রীর সাক্ষাৎ হলো না, বন্ধু বান্ধবের খাওয়ানো হলো না, নিজে খেতে পেল না। পৃথিবী থেকে তার এই সুন্দর জীবনটা বিনষ্ট হয়ে গেল। এই বিনষ্ট জীবন হয়ে যায়, সেই জিনিসটার নাম হচ্ছে মদ। মদ কি? মদটা এমন কি, যেমন ধরেন মা বাবার রুটি তৈরি করে, রুটি তৈরি করার জন্য আটাকে গরম পানি দিয়ে হোক, ঠান্ডা পানি দিয়ে হোক, তাকে নরম করে সানে, তারপর যখন আটা কেটে নিয়ে রুটি তৈরি করবে, একটু আটা কাটে দেখছেন যে ভিতরে একটা চুল ভরা আছে, মেয়েদের লম্বা চুল, একটা চুল ভরা আছে। জানি যা মেয়ে হবে, ওই চুলটাকে একটু মাথার ধরে টানবে, আস্তে আস্তে বেরিয়ে আসবে। আল্লাহ বলছেন, বান্দার পৃথিবীর মধ্যে তোমার সুন্দর জীবন ছিল, তোমার ভালোবাসার জীবন ছিল, তোমার ভালোবাসার সন্তান ছিল, ভালোবাসার স্ত্রী ছিল, ভালোবাসার আব্বা ছিল, ভালোবাসার মা ছিল, ভালোবাসার প্রতিবেশী ছিল, সঙ্গী সাথী ছিল। তাদের কাছে তুমি বসে আছো, তাদের কাছে ঘুমিয়ে আছো। আমি তোমাকে ওদের মধ্যে থেকে ওই চুলটার মতো জেনে নেবে। যেমন চুলটা টানলে যেমন আটাই জানতে পারে না, তো পাশে যেন বুঝতে পারে না আমার মধ্যে কি টেনে নেওয়া হলো। ওইভাবে আল্লাহ বলছেন, বান্দারে আমি তোমাদের মধ্যে থেকে এমন একজন ব্যক্তির আমি জানকে টেনে নেব। আল্লাহ বলছে আমি জানকে বের করে নিব, তোমরা কেউ জানতে পারবে না। এটাই হচ্ছে মৃত্যু, এটাই হচ্ছে মরণ। যার মধ্যে থেকে আমি সুন্দর আত্মাটা, জাগ্রত আত্মাটা, স্পন্দনের আত্মাটা তাদের মধ্যে থেকে বের করে নেব। তুমি তখন একটা ছোট একটা পুতুল পড়ে থাকবে, তোমার দাম থাকবে না, তোমাকে পিঁপড়ে খাবে, তোমাকে মশাই খাবে, সাপে কামড় দেবে, তোমাকে যখন কবরে রেখে আসবে তোমাকে কতজন দেখতে যাবে জীবিত অবস্থায়, যখন তোমাকে মাটির মধ্যে ঢেকে দেবে কেউ দেখতে যাবে না, ছেলে যাবে না, মেয়ে যাবে না, বিবি যাবে না, বাচ্চা যাবে না, আব্বা যাবে না, প্রতিবেশী কেউ যাবে না, তুমি একাই পড়ে থাকবে, নিথর একটা দেহ পড়ে থাকবে, তোমার প্রতি কারো স্মরণ থাকবে না। এমন একটা জিনিস তুমি পৃথিবীর মধ্যে এমন করেছিলে, সেই জিনিস তোমার কাছ থেকে চলে গেল। যখন আত্মাটা তোমার কাছ থেকে আল্লাহ কেড়ে নিলে আর তোমার দেহের কোনো দাম থাকলো না। এটা হচ্ছে মৃত্যু। অতএব আমরা যতদিন পর্যন্ত নিঃশ্বাস থাকবে, শরীরের মধ্যে স্পন্দন থাকবে, শরীরের মধ্যে যখন আমার শরীরটা জাগ্রত থাকবে, আমার হৃৎপিণ্ডতে যখন আমার পাম্প করছে রক্তকে, ততক্ষণ পর্যন্ত আমি সবল আছি, সুস্থ আছি। আর যখন আমার সেটা কেড়ে নিবে, আর কোনো আমার শ্বাস নেই, আমার সামনে কিছু থাকবে না, আমার দেখার কিছু থাকবে না। বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি হাদিসের মধ্যে বলেছেন, হাদিসটা বর্ণনা করছেন আবু হুরায়রা, তিনি বিশ্বনবীর কাছ থেকে পাঁচ হাজার তিনশো চুয়াত্তরটি হাদিস বর্ণনা করেছেন। এটা সহিহ বুখারী পাঁচ হাজার ছশো সাত নম্বর হাদিস। বিশ্বনবী বলেছেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম লা ইয়াতামান্না আহাদুকুমুল মাউতা। আল্লাহ রাসূল বলেছে, হে পৃথিবীর মানুষরা শুনে রাখো, লা ইয়াতামান্না আহাদুকুমুল মাউতা, তোমরা পৃথিবীর মধ্যে মৃত্যুর কামনা করো না। তুমি একটু বিপদে পড়েছো বলে, তোমার একটু দাঁতে ব্যথা করছে, একটু চোখে ব্যথা করছে, একটু কানে ব্যথা করছে, একটু পেটে ব্যথা করছে বলে তুমি একটা নির্জন জায়গায় গিয়ে, রাস্তায় গিয়ে, কোনো প্ল্যাটফর্মে বসে, কোনো গাছের তলায় বসে, তুমি মসজিদের কোনায় বসে বলো না, আল্লাহ তুমি আমার মত নিয়ে দাও, আল্লাহ তোমার জানটাকে নিয়ে দাও, আমি আর বাঁচতে চাই না, মুখের ব্যথাই সহ্য করতে পারি না, পেটের ব্যথাই সহ্য করতে পারি না, আল্লাহ তুমি পৃথিবী থেকে আমাকে উঠিয়ে দাও। এই কথা কখনো বলবেন না। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা ইয়াতামান্না আহাদুকুমুল মাউতা, তোমরা তাহলে কেউ মৃত্যুর কামনা করো না। এত ভয়ানক জিনিস, এত বিপদের জিনিস, এত কঠিন জিনিস, এ কামনা কখনো করো না। যদি তুমি কামনা করো তাহলে জেনে রাখো তোমার অবস্থা কি হবে। বিশ্বনবী বলছেন, এই জন্য তুমি কামনা করো না, এই জন্য তুমি আল্লাহর কাছে আশা করো না, আল্লাহ তোমার মৃত্যু দিয়ে দাও। আল্লাহ রাসূল বলছেন, ইম্মা মুহসিনান, আল্লাহ বলছে, আল্লাহ নবী বলছে, বিশ্বের মানুষ শুনে নাও, ওয়াইম্মা মুহসিনা, যদি পৃথিবীর মধ্যে তুমি একজন নেককার ব্যক্তি হও, ভালো ব্যক্তি হও, আল্লাহওয়ালা ব্যক্তি হও, আল্লাহ আইয়াস্তাদা খায়রান, তাহলে তুমি যতদিন বেঁচে থাকবে আর ইমানের বৃদ্ধি হবে, নেকিতে বৃদ্ধি হবে, তোমার ইমানটা মজবুত হবে। অতএব তোমার নেকি করার আশা আছে, আরো নেকি করবে তুমি থাকার জন্য, তার জন্য তুমি একটু বিপদের জন্য তুমি মৃত্যুর কামনা করো না। যতদিন বেঁচে থাকবে তুমি জেনে রাখো, তুমি যতদিন বেঁচে থাকবে তুমি যদি নেককার ব্যক্তি হও তাহলে তোমার যতদিন থাকবে, রাতে বেঁচে থাকলে তাহাজ্জুদের নামাজ পড়বে, তোমার নেকি হবে, ফজরের নামাজ পড়বে, তোমার নেকি হবে, অর্থাৎ তুমি সূর্য ওঠার পরে চাশতের নামাজ পড়বে, তোমার নেকি হবে, জোহরের নামাজ পড়বে, নেকি হবে। যতটা সময় তুমি পাবে ততটাই তুমি নেকি অর্জন করবে। অতএব নেকির জন্য তুমি চিন্তা করো, মৃত্যুর চিন্তা করো না। আল্লাহ পাক বলছেন ওয়াইমা মুসিয়া, আর যদি তুমি পাপী হও, তুমি যদি গুনাহগার হও, তুমি যদি চোর হও, তুমি ধর্ষক হও, তুমি যদি নারী পাচারক হও, তুমি যদি মদ্যপানকারী হও, তুমি যদি পৃথিবীর মধ্যে সুদখোর হও, তাহলে তুমি জেনে রাখো আল্লাহ আইয়াস্তাতিবা, আল্লাহ রাসূল বলছেন তুমি যতদিন বেঁচে থাকবে তুমি তওবা করার সময় পাবে। এখন যদি মরে যাও, তোমার ভিতরটা একদম খালি হয়ে আছে, ঈমান নাই, পুরোপুরি ঈমান থেকে তুমি খালি আছো। অতএব তুমি বেঁচে আছো পাপী অবস্থায়। হতে পারো তুমি আজকে কাল তুমি তওবা করবে, রাতের কোনো অংশে আল্লাহ তোমাকে হেদায়েত করবে, তাতে তুমি তওবা করবে, মনের মধ্যে অনুশোচনা করবে, মনের মধ্যে একটু চিন্তা করে তুমি প্রত্যাবর্তিত হবে, পাপ থেকে তুমি বেঁচে যাবে, মনটাকে নিষ্কলুষ করবে, তার জন্য তুমি মৃত্যুর কামনা করো না। নেককার হলে তোমার আরো নেকি বাড়বে, আর তুমি গুনাহগার হলে তোমার গুনাহটা মতন হবে। দুনিয়ায় বেঁচে থাকলে তুমি তওবা করার সুযোগ পাবে। অতএব পাপী এবং নেককার তোমরা দুজনেই কখনো মৃত্যুর কামনা করো না, মৃত্যুর কামনা করো না। মৃত্যু যখন তোমার সামনে দাঁড়িয়ে যাবে, সারা পৃথিবী তোমার উপর চাপিয়ে দিলে যে অবস্থা হয় ওই রকম তোমার অবস্থা হবে। বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলছেন, হাদিসটা বর্ণনা করছে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি বিশ্বনবীর একজন মহিলা স্ত্রী, যিনি বিশ্বনবী অবিবাহিতা মেয়েকে বিয়ে করেছিলেন মাত্র ছয় বছর বা সাত বছর একজন কুমারী মেয়েকে। এই আয়েশা সিদ্দিকা নবীর যত স্ত্রী সাহাবিয়া, যত অন্যান্য সাহাবিয়া যারা আছে, তাদের মধ্যে সবচাইতে আয়েশা বেশি হাদিস বর্ণনা করেছে। তিনি বিশ্বনবীকে বিয়ে করলেন ছয় বছর বা সাত বছর বয়সে। আয়েশা বলছেন, তাজাওয়াজানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনা আসমিনা আও সিত্তা সিনিনা ওয়া বেনাতি ওয়া আনা তিসআ সিনিনা। আল্লাহ রাসূল যখন আমাকে বিয়ে করলেন তখন আমার সাত বছর বা ছয় বছর বয়স, আর যখন আমি স্বামীর ঘরে মধুচন্দ্রিমা রাত, সাবে জাফাবের রাত আমি দাফন করতে গেলাম, প্রথম স্বামীর সঙ্গে সংলাপ করতে গেলাম, স্বামীর সঙ্গে কনভারসেশন করতে গেলাম, তখন আমার বয়স ছিল নয় বছর। অমাতা আনহা, আয়েশা বলছেন নবী যখন আয়েশাকে দিয়ে মৃত্যুবরণ করলেন, আয়েশা বলছে অনা সামানিয়া আশরা সিনিনা, তখন আমার বয়স হয়েছিল আঠারো বছর, অতএব আঠারো বছরের বয়সের যুবতী নারী দিয়ে বিশ্বনবী আমাকে চলে গেলেন। এই বিশ্বনবীর মৃত্যুর ঘটনা তিনি জানাচ্ছেন। আর আয়েশা সিদ্দিকা মাত্র নবীর সঙ্গে নয় বছর সংসার করেছে। ছয় বছরে বিয়ে হলো আর নয় বছর স্বামীর ঘরে গেলে আঠারো বছর স্বামীকে হারালেন। মাত্র নয় বছর স্বামীর ঘরে সংসার করেছে। আর সমস্ত মহিলা সাহাবীদের মধ্যে আয়েশা নবীর কাছ থেকে দু হাজার দুশো দশটি হাদিস বর্ণনা করেছেন, দু হাজার দুশো দশটি হাদিস বর্ণনা করেছেন। এই হাদিসটা সহিহ বুখারী চার হাজার চারশো উনপঞ্চাশ নম্বর হাদিস, চার হাজার চারশো উনপঞ্চাশ নম্বর হাদিস। আয়েশা قالت إن من نعم الله علي أن رسول الله صلى الله تعالى عليه وسلم توفي في بيتي وفي يوم وبين سحري ونهري وأن الله جمع بين ريقي وريقه عند موته। আয়েশা বলেছেন আমার সবচেয়ে সৌভাগ্য আল্লাহ রাসূল যখন মারা যাচ্ছেন তখন বিশ্বনবী নয় জন স্ত্রী বেঁচে ছিলেন। আল্লাহ রাসূল যেদিন মারা যাচ্ছে তখন নবীর নয় জন স্ত্রী জীবিত ছিলেন। আয়েশা বলছে ইন্না মিন নিআমিল্লাহি আলাইয়া, নয় জন স্ত্রীর মধ্যে আমি সবচাইতে আল্লাহর কৃপাময়ী বান্দি, সবচাইতে আমি পৃথিবীর মধ্যে অনুগ্রহ পাওয়া বান্দি, যে আল্লাহর তরফ থেকে আমার কাছে চারটা জিনিস আমি নবীর কাছ থেকে পেয়েছি, আর নবীর জীবিত অবস্থায় আল্লাহর তরফ থেকে এই চারটা জিনিসের হকদার হয়েছি। এক নম্বর হচ্ছে তুফিয়া ফি বাইতি, নবী যেদিন মারা যাচ্ছে সেই দিন নবী আমার বাড়িতে মারা যাচ্ছে। মৃত্যুর সময় আমার বাড়িতে বিশ্বনবী মারা যাবে মৃত্যুর তিন দিন আগে বলছেন, আয়েশা সিদ্দিক হাদিসটা বর্ণনা করছেন, জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু জাবের হাদিসটা বর্ণনা করছেন, তিনি বলছেন বিশ্বনবী জনাব আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটা বর্ণনা করছেন, তিনি বলছেন বিশ্বনবী মৃত্যুর তিন দিন আগে কাবলা মাউতি বিসালাসাতি আইয়ামিন, বিশ্বনবীকে মৃত্যুর তিন দিন আগে বলছে, এই আমার সাহাবারা, লা ইয়াতামান্না আহাদুকুম, তোমরা কেউ যেন মৃত্যুর কামনা করো না, যদি করো ইল্লা ইউহসানু যান্না বিল্লাহ, তোমাদের মৃত্যুর সময় তোমাদের ধারণা যেন আল্লাহর ব্যাপারে সঠিক থাকে। এমন ভাবে মরছো তুমি, মৃত্যুর সময় যেন তুমি কালিমাবিহীন অবস্থায় মরো না, মদপান করতে করতে মরো না। তুমি পৃথিবীর মধ্যে অশালীন কাজ, অপ্রীতিকর কাজ, গর্হিত কাজ, হারাম কাজ করতে করতে যেন তোমার মৃত্যু না হয়। এমন অবস্থায় যেন মৃত্যু হয়, তুমি আল্লাহর বার চিন্তা করছো, তাসবিহ পড়ছো সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, তাসবিহ পড়তে পড়তে মারা যায়, আজান দিতে দিতে মারা যায়, তো আপনি সাজদায় গিয়ে পড়ছেন আল্লাহ সুবহানাল্লাহ আল্লাহুম্মা বিহামদিকা আল্লাহুম্মা গফিরলি, এই দোয়া পড়তে পড়তে আপনার মারা যায়। আল্লাহর জিকির করতে করতে, আল্লাহর স্মরণ করতে করতে যেন মারা যায়। তোমার মনের মধ্যে যেন সেই চিন্তা থাকে, তুমি বিনা চিন্তা ছাড়া পৃথিবীর মধ্যে মৃত্যুর কামনা করো না। তো মৃত্যুর আগে বিশ্বনবী অন্য স্ত্রীদের বাড়িতে ছিলেন, তিনার সমস্ত শরীর অভ্যাস হয়ে গেছে, স্নায়ুগুলো দুর্বল হয়ে গেছে, মুখ থেকে স্পষ্ট কথা বের হয় না, অস্পষ্ট কথা বের হচ্ছে, কেউ বুঝতে পারছে কেউ বুঝতে পারছে না। বিশ্বনবী শুয়ে শুয়ে মনে মনে বলছে, আইনা আনা গাদান, আইনা আনা গাদান, আইনা আনা গাদান। বলছি না অর্থ কি? আমি আগামীকাল কার বাড়িতে থাকবো, আমি আগামীকাল কার কাছে কার কাছে থাকবো, আমি আগামীকাল আগামীকাল কার কাছে থাকবো, এই চিন্তা করছে। সমস্ত স্ত্রীরা চিন্তা করছেন বিশ্ব নবী শেষখানে থাকতে চাইছেন তার প্রিয়তমা স্ত্রী আয়েশা সিদ্দিকার বাড়িতে। সমস্ত স্ত্রী নিয়ে গিয়ে আয়েশার বাড়িতে নবীকে তুলে দিলেন। আয়েশা বুকের উপর নিয়ে নবীকে বসে আছেন। যেই জায়গায় নবী এখন শুয়ে আছেন ওটাই আয়েশার বুক, ওটাই আয়েশার বাড়ি, ওইটাই আয়েশার ঘর, ওটাই শয়ন অবস্থা, ওটাই শোয়ার জায়গা, ওটাই মৃত্যুর জায়গা। যেই জায়গাতে এখন নবী শুয়ে আছেন কবরে, ওই জায়গাতে নবীর মৃত্যু হচ্ছে আয়েশার বুকের উপর মাথা রেখে। আয়েশা বলেছে, সব চাইতে আমি কৃপময় এই জন্য খুব পাইতি, নবী মারা গেলেন আমার বাড়িতে। দুই নম্বর অফিয়াউমি, আমারই বাড়িতে। বিবিদের কাছে ভাগ করা ছিল, সব বিবির কাছে তিন দিন তিন দিন করে, আয়েশার কাছে সাত দিন ভাগ করা ছিল। মাসে সাত দিন আয়েশার বাড়িতে থাকবে, অন্য বিবিদের কাছে আর একজনের কাছে থাকবে তিন দিন তিন দিন করে। আয়েশা বলছে, ফিয়াউমি, আমার নবী যেদিন মারা যাচ্ছে আমার বাড়িতে মারা যাচ্ছে, আমার বাড়িতে মারা যাচ্ছে, শুধু তাই নয়, অপাইনা সাহারি ও নাহারি, নাহারি বলা এই জায়গাতে আর সাহারি বলা হয় এই মিটের এই বোকরার কাছে হাতটাকে। বিশ্বনবী আমার বুকের ওপর মাথা রেখে মারা যাচ্ছেন, আর আল্লাহ রাসূল আমার বুকের ওপর মাথা রেখে মারা যাচ্ছেন। মৃত্যুর সময় নবীর ওপরে যে কষ্ট, নবীর ওপর যা যন্ত্রণা এসেছে আমি সব কিছু জানি, শুধু তাই নয়, তাই বিশ্বনবী বলেছেন, আয়েশা সিদ্দিকা তিনি বর্ণনা করছেন, ওয়ান্নাল্লাহ জামা বাইনানি কি ওয়ারিকে ইনদা মাউতিহি, বিশ্বনবী মৃত্যুর প্রাককালে আমার মুখের থুতু নবীর মুখের থুতু একত্রিত করে মারা গেছে। অনেক বড় হাদিস বলতে গেলে সময় এতে কেটে যাবে। আমি শুধু নবীর মৃত্যুর সময়টার কথা বলছি। মৃত্যু কেমন জিনিস? আল্লাহ রাব্বুল আলামিন নবীকে বলছে, নবী আপনি মৃত্যু বলে ভয় করেন না, মৃত্যুর ভয় আপনার নয়। আপনার যখন জান কবজ হবে, যখন একটা ছোট্ট লাল পিপিলিকায় কামড় দিলে যতটা যন্ত্রণা না হয়, তার চাইতে হালকা যন্ত্রণা আপনি অনুভব করতে পারবেন না। অতএব আপনি জান কবজের সময় মনে হচ্ছে যে আপনি ঘুমিয়ে গেলে ওইটাই মনে হবে।